কি গাবো আমি, কি শুনাবো আজি আনন্দ ধামে, পুরবাসী জনে এনেছি ডেকে তোমারও অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, কেমনে বর্ণিব তোমারও রচনা, কেমনে রটিব তোমারও করুণা, কেমনে বর্ণিব তোমারও রচনা, কেমনে রটিব তোমারও করুণা, কেমনে গলাবো হৃদয় প্রাণ তোমারও মধুর প্রেমে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে। তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে। অসীম আকাশ নীল শত দল, তোমারই কিরণে সদা ঢল ঢল। তোমারও অমৃত সাগর মাঝারে ভাসিছে অবিরামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। ঋষিশ্রেষ্ঠ স্বামীজির কথা। স্বামীজি পাঁচশো একচল্লিশ নম্বর ডিয়ারবর্ন অ্যাভিনিউ, শিকাগো থেকে আঠাশে জুন আঠারোশো চুরানব্বই সালে লিখছেন কোনো মাদ্রাজি জনৈক মাদ্রাজি শিষ্যকে, নামটা দেননি। প্রিয়, যেদিন মহীশূর থেকে জিজির এক পত্র পেলাম, সেদিন মহীশূর থেকে জিজির এক পত্র পেলাম। দুঃখের বিষয়, জিজি আমাকে সর্বজ্ঞ মনে করে, তা না হলে সে চিঠির মাথায় তার অদ্ভুত কানাড়া ঠিকানাটা একটু পরিষ্কার করে লিখত। তারপর শিকাগো ছাড়া অন্য কোনো জায়গায় আমাকে চিঠি পাঠানো বড্ড ভুল। অবশ্য গোড়ায় আমারই ভুল হয়েছিল, আমারই ভাবা উচিত ছিল আমাদের বন্ধুদের সূক্ষ্ম বুদ্ধির কথা। তারা তো আমার আমার চিঠির মাথায় একটা ঠিকানা দেখলেই যেখানে খুশি আমার নামে চিঠি পাঠাচ্ছেন। আমার মাদ্রাজ মাদ্রাজ বৃহস্পতিদের বলো যে তারা তো বেশ ভালো করেই জানতো যে তাদের চিঠি পৌঁছবার পূর্বেই হয়তো আমি সেখান থেকে হাজার মাইল দূরে চলে গেছি, কারণ আমি ক্রমাগত ঘুরে বেড়াচ্ছি। শিকাগোয় আমার একজন বন্ধু আছেন, তাঁর বাড়ি হচ্ছে আমার প্রধান আড্ডা। এখানে আমার কাজের প্রসারের আশা প্রায় শূন্য বললেই হয়, কারণ যদিও প্রসারের খুব সম্ভাবনা ছিল, কিন্তু নিম্নোক্ত কারণে সে আশা একেবারে নির্মূল হয়েছে। ভারতের খবর আমি যা কিছু পাচ্ছি তা মাদ্রাজের চিঠি থেকে তোমাদের পত্রে ক্রমাগত শুনছি। ভারতে আমাকে সকলে খুব সুখ্যাতি করছে, কিন্তু সে তো তুমি জেনেছো আর আমি জানছি, কারণ আলাসিঙ্গার প্রেরিত একটা তিন বর্গ ইঞ্চি কাগজের টুকরো ছাড়া আমি একখানা ভারতীয় খবরের কাগজ আমার সম্বন্ধে কিছু বেরিয়েছে তা দেখিনি। অন্যদিকে ভারতের খ্রিস্টানরা যা কিছু বলছে মিশনারিরা তা খুব সযত্নে সংগ্রহ করে নিয়মিতভাবে প্রকাশ করছে এবং বাড়ি বাড়ি গিয়ে আমার বন্ধুরা যাতে আমাকে ত্যাগ করেন তার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্য খুব ভালো রকমই সিদ্ধ হয়েছে। যেহেতু ভারত থেকে কেউ একটা কথাও আমার জন্য বলছে না, ভারতের হিন্দু পত্রিকাগুলো আমাকে আকাশে তুলে দিয়ে প্রশংসা করতে পারে, কিন্তু তার একটা কথাও আমেরিকায় পৌঁছায়নি। তার জন্য এদেশের অনেকে মনে করছে আমি একটা জুয়োচোর। এদিকে তো মিশনারিরা আমার পিছু লেগেছে, তারপর এখানকার হিন্দুরা হিংসা করে এখানকার হিন্দুরা হিংসা করে তাদের সঙ্গে যোগ দিয়েছে। এক্ষেত্রে আমার একটা কথার জবাব দেওয়ার নেই। এখন মনে হচ্ছে কেবল মাদ্রাজের কতগুলি ছোকরার পীড়াপিড়ির জন্য ধর্মব্যবসায় যাওয়া আমার আহাম্মকি হয়েছিল, কারণ তারা তো ছোকরা বই আর কিছুই নয়। অবশ্যই আমি অনন্তকালের জন্য তাদের কাছে কৃতজ্ঞ, কিন্তু তারা তো গুটিকত উৎসাহী যুবক ছাড়া আর কিছুই নয়। কাজের ক্ষমতা যে একদম নেই তাদের। আমি কোনো নিদর্শনপত্র নিয়ে আসিনি, আর যখন কারো অর্থ সাহায্যের আবশ্যক হয় তার নিদর্শনপত্র থাকা দরকার। তা না হলে মিশনারি ও ব্রাহ্ম সমাজের বিরুদ্ধাচরণের সামনে আমি যে জুয়োচোর নই তা কী করে প্রমাণ করব? মনে করেছিলাম গোটাকতক বাক্য ব্যয় করা ভারতের পক্ষে বিশেষ কঠিন কাজ হবে না। মনে করেছিলাম মাদ্রাজে ও কলকাতায় কয়েকজন ভদ্রলোক জড়ো করে একটা সভা করে আমাকে আমেরিকাবাসীগণকে আমার প্রতি সহৃদয় ব্যবহার করবার জন্য ধন্যবাদ সহ প্রস্তাব পাশ করিয়ে সেই প্রস্তাবটা দস্যুর মতন নিয়ম অনুযায়ী অর্থাৎ সেই সভার সেক্রেটারিকে দিয়ে আমেরিকায় ডাক্তার ব্যানার্জির কাছে পাঠিয়ে তাকে তথাকার বিভিন্ন কাগজে ছাপতে অনুরোধ করা। এই এই ব্যাপারটা স্বামীজি কিন্তু বারবার বলেছেন বিভিন্ন চিঠি চিঠি, কিন্তু কাজের কাজ কিচ্ছু করতে পারছেন না ভারতবর্ষের। এত ইডিয়েট, বোকা, হাঁদা। ওইরূপ বস্টন, নিউ ইয়র্ক ও শিকাগোর বিভিন্ন কাজে পাঠানো বিশেষ কঠিন কাজ হবে না। এখন দেখছি ভারতের পক্ষে এই কাজটা বড়ই গুরুতর ও কঠিন। এক বছরের ভেতর ভারত থেকে কেউ আমার জন্য একটা টু শব্দ পর্যন্ত করলে না, আর এখানে সকলেই আমার বিপক্ষে। তোমরা নিজেদের ঘরে বসে আমার সম্বন্ধে যা খুশি বলো না কেন, এখানে তার কে কী জানে? দু মাসের উপর হলো আলাসিঙ্গাকে আমি এই বিষয়ে লিখেছিলাম, কিন্তু সে আমার পত্রের জবাব পর্যন্ত দিলে না।
আমার আশঙ্কা হয় তার উৎসাহ ঠান্ডা হয়ে গেছে। সুতরাং তোমায় বলছি, আগে এই বিষয়টি বিবেচনা করে দেখো, তারপর মাদ্রাজিদের এই চিঠি এই চিঠি দেখিও। এদিকে আমার গুরুভাইরা ছেলে মানুষের মতন কেশব সেন সম্বন্ধে অনেক বাজে কথা বলছে, আর মাদ্রাজিরা থিওসফি সম্বন্ধে চিঠিতে যা কিছু লিখছি লিখে লিখছি তাই তাদের বলছে। এতে শুধু শত্রু সৃষ্টি করা হচ্ছে। হায়, যদি ভারতের একটা মাথাওয়ালা কাজের লোক আমার সহায়তা করবার জন্য পেতাম, কিন্তু তার ইচ্ছাই পূর্ণ হবে। আমি এদেশের জুয়োচোর বলে গণ্য হলাম। আমারই আহম্মকি হয়েছিল কোনো নিদর্শনপত্র না নিয়ে ধর্মসভায় যাওয়া। সমগ্র আমেরিকায় বিগত আদমশুমারিতে থিওসফিদের সংখ্যা সর্ব সর্বশুদ্ধ মাত্র ছশো পঁচিশ, মানে লোক সংখ্যার গড় ছশো পঁচিশ ছশো পঁচিশ জন। তাদের সঙ্গে মিশলে আমার সাহায্য দূর হয়ে দূরে থাক, মুহূর্তের মধ্যে আবার কাজ চুরমার হয়ে যাবে। আরাসিঙ্গা বলছে লন্ডনে গিয়ে মিস্টার ওল্ডের সঙ্গে দেখা করতে ইত্যাদি ইত্যাদি। ও কি বাজে আহম্মকের মতো বকছে বালক, ওরা কি বল ওরা কি বলছে তা নিজেরাই বোঝে না। আর মাদ্রাজি খোকার দল নিজেদের ভেতরে একটা বিষয় গোপন রাখতে পারে না। আমি তোমার তোমাকে ফোনোগ্রাফ সম্বন্ধে লিখেছি। এখানে একরকম বৈদ্যুতিক পাখা আছে, দাম বিশ বিশ ডলার, বড় সুন্দর চলে, ব্যাটারিতে একশো ঘন্টা কাজ হয়। তারপর যে কোনো বৈদ্যুতিক যন্ত্র থেকে বিদ্যুৎ সঞ্চয় করে নিলেই হলো। আমার বন্ধুরা মাসের পর মাস অপেক্ষা করতে লাগলো, কিছুই এলো না, একটা আওয়াজ পর্যন্ত এলো না। কাজেই অনেকের উৎসাহ চলে গেল, অনেকে আমাকে ত্যাগ করলে। কিন্তু এবার মানুষের ওপর, পশুধর্মী মানুষের ওপর নির্ভর করার শাস্তি। কিন্তু এ আমার মানুষের ওপর, পশুধর্মী মানুষের ওপর, পশুধর্মী মানুষের ওপর নির্ভর করার শাস্তি। আমার স্বদেশবাসীরা এখনও মানুষই হয়নি। তারা নিজেদের প্রশংসাবাদ শুনতে খুব প্রস্তুত আছে, কিন্তু তাদের একটা কথা মাত্র কয়ে সাহায্য করবার যখন সময় আসে তখন তাদের আর টিকি দেখতে পাওয়ার জো নেই। মাদ্রাজি যুবকগণ, আমার অনন্তকালের জন্য ধন্যবাদ। প্রভু তাদের সদাসর্বদা আশীর্বাদ করুন। কোনো ভাব প্রচার করবার পক্ষে আমেরিকাই জগতের মধ্যে সর্বাপেক্ষা উপযুক্ত ক্ষেত্র। তাই আমি শীঘ্র আমেরিকা ত্যাগ করবার কল্পনা করছি না। কেন? এখানে পেটে খেতে পাচ্ছি, অনেকে সহৃদয় ব্যবহার করছেন, আর দু দশটা ভালো কথা বলেই এইসব পাচ্ছি। এমন উন্নতমানা জাতকে ছেড়ে পশু প্রকৃতি, এমন উন্নতমানা জাতকে ছেড়ে পশু প্রকৃতি অকৃতজ্ঞ মস্তিষ্কহীন। কি বলছেন দেখুন ভারতবর্ষের সম্বন্ধে। এমন উন্নতমানের জাতকে ছেড়ে পশু প্রকৃতি, ভারতবাসীকে বলছেন পশু প্রকৃতি অকৃতজ্ঞ মস্তিষ্কহীন, অনন্ত যুগের কুসংস্কারে বদ্ধ, দয়াহীন, মমতাহীন, হতভাগা দেশে কি করতে যাব? আবার বলছি শুনুন, এমন উন্নতমানা জাতকে মানে আমেরিকানদের ছেড়ে পশু প্রকৃতি ভারতবাসী অকৃতজ্ঞ মস্তিষ্কহীন অনন্ত যুগের কুসংস্কারে বদ্ধ, দয়াহীন মমতাহীন হতভাগাদের দেশে কি করতে যাব? অতএব আবার বলি বিদায়। এই পত্রখানি একটু বিবেচনার লোককে দেখাতে পারো। মাদ্রাজা এমনকি আলাসিঙ্গা পর্যন্ত, যার উপর আমি এতটা আশা করেছিলাম, বড় সুবিবেচনার কাজ করছে বলে মনে হয় না। ভালো কথা, তুমি মজুমদারের লেখা রামকৃষ্ণ পরমহংস সংক্ষিপ্ত জীবনচরিত, মজুমদার মানে প্রতাপ মজুমদারের লেখা রামকৃষ্ণ পরমহংস সংক্ষিপ্ত জীবনচরিত খানকতক শিকাগোয় পাঠাতে পারো। কলকাতায় অনেক আছে। আমার ঠিকানা পাঁচশো একচল্লিশ নম্বর ডিয়ারবর্ন অ্যাভিনিউ স্ট্রিট নহে, শিকাগো, অথবা care of Thomas Cook, Chicago. ভুলে ভুলো না যেন।